আমি প্রথমেই আমার বড় ভাই, আমার অত্যন্ত শুভাকাঙ্ক্ষী জনাব ওয়ালি আশরাফ সাহেবের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং তার রুহের মাগফিরাত কামনা করছি। সেই সাথে আজকে যেহেতু চোদ্দ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস, যারা দেশের জন্য প্রাণ দিয়েছে বুদ্ধিজীবীদের আজকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি। আশরাফ ভাইয়ের সাথে আমার পরিচয় এই বাংলাদেশের প্রেক্ষাপটে অন্তত অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সময় এবং পরিচয় দীর্ঘ। সত্তরের ডিসেম্বর কে একাত্তরের জানুয়ারি থেকে চুরানব্বই পর্যন্ত তিনি যেদিন বিমানবন্দর থেকে লাস্ট চিকিৎসার জন্য বিদেশে যান, আমি বিমানবন্দরে গিয়ে তাকে সেবা করার আমার সৌভাগ্য হয়েছিল। ওই পর্যন্ত আমার সাথে আমার পরিচয়, তাই আমার যে স্মৃতি তার সাথে দীর্ঘ, সব কথা বলার সুযোগ এই মাঘের বেড়া পর্যন্ত নেই। আপনারা Bancharampur এর নেতৃবৃন্দ সুধীমণ্ডলী বক্তব্য রেখেছেন, অনেক কিছু এখানে Bancharampur ভিত্তিক যে অভিজ্ঞতা সেটা আপনারা বলেছেন, আরো অনেক বাকি আছে। তা আমি সব অভিজ্ঞতা বা সব স্মৃতি বলতে গেলে দীর্ঘ সময় লাগবে। আমি শুধু শুরু করতে চাই যে আমার সাথে পরিচয় হয়তো একাত্তরের জানুয়ারি হবে কি সত্তরের ডিসেম্বর হবে, আমার মনে নেই। Pakistan Student Federation in U K, Pakistan Student Federation in U K একটি সভা ছিল। সভাটির বিষয়বস্তু ছিল যে Pakistan স্টুডেন্ট ফেডারেশন তৎকালীন Pakistan এর যে অবস্থা তার প্রেক্ষাপটে একটা সিদ্ধান্ত দিবে। তো ওই Pakistan স্টুডেন্ট ফেডারেশনের সভাপতি বাইরে বাই একজন বাঙালি, আমরাও সেখানে সবাই মিলে অংশগ্রহণ করতাম। ওই মিটিংয়ে আমাদের আরেকজন বাঙালি সেখানে ব্যারিস্টারি পড়ছিল, তিনি এসে একটা প্রস্তাব দিলেন যে ইয়াহিয়া খানের কাছে আমরা একটা স্মারকলিপি পাঠাবো এই Pakistan স্টুডেন্ট ফেডারেশন ইউকের পক্ষ থেকে। আমি এটা পড়ে শোনাচ্ছি। আমি আবার বাংলাদেশের ছাত্র রাজনীতিতে সক্রিয় ছিলাম, এক সক্রিয় বলবো না, ওই উনসত্তরের আন্দোলনের সময় আমি একটি হলের ভিপি ছিলাম, একটি ছাত্র সংগঠনের কেন্দ্রীয় নেতা ছিলাম ইত্যাদি। সেই জন্যে যে এই স্মারকলিপিটা পড়ছিল আমি তাকে চিনি। সে তৎকালীন Pakistan এর যে সংহতির যে দল ছিল সেই দলের ছাত্র সংগঠনের নেতা ছিল। সেটার নাম ছিল তখন ন্যাশনাল স্টুডেন্ট ফেডারেশন। তা আমরা কিন্তু ঢাকায় বেশ আন্দোলন সংগ্রামের সময় তাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, পথ পরিচয় সবই আছে। তো সে যে কথা বলছিল, সংক্ষেপে বলছি যে ভাবটা এরকম যে ওখান থেকে আমরা অনুরোধ করছি ইয়েকে, ইয়াহিয়া খানকে, যে এখানে যে ইস্ট Pakistan এ ইলেকশনটা হয়েছে এটাকে মেনে নিয়ে সব সমাধান করে ফেলার জন্য আমরা তাদের সাথে আছি। পরিশেষের কথাটা হলো ইন্টিগ্রেশন, আমরা Pakistan এর সংহতিতে বিশ্বাস করি। তো সেখানে আমি ওই ভদ্রলোককে চিনি, তিনিও আমাকে চিনেন, আমি বসা। তো আমার তখন দায়িত্ব মনে হলো যে আমার কিছু বলা দরকার। তো তখনও অনেকে বুঝে উঠতে পারে যে বিষয়টা কি। তখন আমি ওখানে সুযোগ দিলাম। ওই ধরনের সভায় আমি প্রথম বক্তা বক্তৃতা দিলাম। এবং আমার যেহেতু এর আগে সিক্সটি নাইনের আন্দোলন, এর আগে ছাত্র সংগ্রাম পরিষদের সাথে সম্পর্ক, হলের ভিপি, সব কারণে আমার কিন্তু সার্বিক Pakistan এর তৎকালীন রাজনীতির সম্বন্ধে একটা সার্বিক ধারণা ছিল। আমি সরাসরি এটা নাকচ করে দিলাম, এটার পক্ষে আমার, কেননা পূর্ব Pakistan এ, তখন তো পূর্ব Pakistan বলতে হতো, পূর্ব Pakistan এর জনগণ যেখানে মুক্তির চিন্তা করছে, স্বাধীনতার চিন্তা করছে, সেখানে আমরা লন্ডন থেকে ইয়াহিয়া খানের কাছে আপোষের প্রস্তাব পাঠাবো, এটা আমাদের মানায় না, আমরা এটা মেনে নিতে পারি না। বলার পরে Pakistan এর কিছু উগ্রপন্থী লাফায় উঠছে, আর আমাদের বাঙালিরা সেখানে যারা ছিল তারাও এটার প্রতিবাদ করছে। মিটিং ওখানে শেষ। পরে এসে ক্যান্টিনে বসেছি আমরা চারজন, ইম্পেরিয়াল কলেজ বা কিংস কলেজ এরকম, আর একটু দূরে দুজন বসে চা খাচ্ছে, আলাপ করছে, আমাদের দিকে তাকাচ্ছে। আমি ভয় পাচ্ছিলাম, একজন হলো এই আজকে যাকে নিয়ে আলোচনা করছি এটিএম ওয়াজেদ সাহেব। আজকের ছবিটা দেখছেন ওনার মোছ আছে, সুঠাম ব্যক্তি, তখন যুবক এবং সুঠাম। আর আরেকজন ওনার সাথে এ মাহমুদ হোসেন মঞ্জু, সেও লম্বা চূড়া, সুন্দর দেখতে, পাকিস্তানি মনে হয়। আমি ভাবছি যে আমি এখন বক্তৃতা দেওয়ার জন্য বোধহয় তারা দুজনে মিলে আমাকে আক্রমণ করতে আসবে, সেজন্য আমার দিকে তাকায়া পরামর্শ করতেছে। ঠিকই তারা দুজনে উঠে এসে আমার টেবিলে এসে বলে, আমরা এখানে বসতে পারি? আমি তো আশ্বস্ত হলাম যে বাংলা বলতেছি। বসে তারপরে পরিচয় হল। এই দিন হইল প্রথম পরিচয়। আশরাফ ভাই সাহেব পরিচয় করলো যে আমরা আমি অমুক। উনি তখন বাংলা একমাত্র পত্রিকা লন্ডনে প্রচারিত, সেটা হল জনমত, জনমতের এডিটার। আর মাহমুদ হোসেন মঞ্জু হল এই ছাত্র ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট। যাই হোক, ওনাদের সাথে পরিচয় হলো, খুব অ্যাপ্রিসিয়েট করলো। আমি যেখানে মনে করছিলাম আমার মতো অ্যাটাক করতে আসতেছে বা সমালোচনা করে, তারা এসে আমাকে প্রশংসা করলো। কথাটা এই জন্য বললাম, আমি আশরাফ ভাইয়ের থেকে বয়সে জুনিয়র, আমি মাত্র উনসত্তর সালে গেছি লন্ডন, উনি কিন্তু আরো আগে গেছে, যে পত্রিকা প্রকাশিত করছে। বিবিসির বাংলা সেকশনের নিউজ রিডার, প্রতিষ্ঠিত সাংবাদিক, উনি এসে খুব প্রশংসা করল। এমন সময় আমাদের আরেকজন বাঙালি দেরিতে গেছে, উনি গিয়ে আমাদের পাশে বসলো। সে আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভালোভাবে চিনত, কেমিস্ট্রি ডিপার্টমেন্টের। উনি আমার আবার আমি যা বলি নাই ওগুলো প্রশংসা টশংসা করে ওনাদেরকে বলল।